মাটি আর মানুষের সাথে যার নিবিড় সম্পর্ক, তিনিই হলেন চায়না পারভিন।
হাতে নিয়েছি
মেহেরপুর সদর উপজেলার পৌরসভা ব্লকে কর্মরত উপসহকারী কৃষি অফিসার চায়না পারভিন।
হিসাবে তৈরি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর বার্ষিক কর্মসম্পাদন চুক্তি কর্মসূচির আলোকে কৃষি মন্ত্রণালয় দু হাজার তেইশ চব্বিশ উৎপাদন বছরে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি কর্মসম্পাদন সূচক অনুসারে কৃষি সম্প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় চায়না পারভিনকে দেশের শ্রেষ্ঠ নারী মাঠকর্মী হিসেবে নির্বাচিত করা হয়।
কৃষি মন্ত্রণালয়ের বার্ষিক কর্মসম্পাদন চুক্তির সূচক অনুসারে বাংলাদেশের শ্রেষ্ঠ উপসহকারী কৃষি কর্মকর্তা হিসাবে নারী মাঠকর্মী, শ্রেষ্ঠ নারী মাঠকর্মী হিসাবে চায়না পারভিন উপসহকারী কৃষি কর্মকর্তা আমাদের এই পৌরসভা ব্লক মেহেরপুর সদরে তিনি নির্বাচিত হয়েছেন। আসলে বার্ষিক কর্ম সম্পাদন চুক্তিতে আমরা কয়েকটি সূচক ওখানে ব্যবহার করে থাকি। তার ভিতরে সরকারের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকল্প থেকে যে সমস্ত কার্যক্রম এখানে অর্পিত হয়, যে সমস্ত দায়িত্বগুলান, সেইগুলান সঠিকভাবে পালন করাটাও এই সূচকের একটি কম্পোনেন্ট। তো সেখানে বার্ষিক কর্ম সম্পাদন চুক্তিতে অনুসারে আমাদের মাঠ পর্যায়ে প্রদর্শনী বাস্তবায়ন, বিভিন্ন প্রণোদনা কর্মসূচি বাস্তবায়ন, সাথে প্রশিক্ষণ প্রদান, কৃষককে বিভিন্নভাবে কৃষি পরামর্শ প্রদান ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে চায়না পারভিন তিনি তার হচ্ছে অবদান রেখে গেছেন। বিশেষ করে আমাদের এই পৌরসভা ব্লকে প্রত্যেকটা কৃষককে তিনি একবারে মাঠ পর্যায়ে সেবা দিয়ে থাকেন এবং প্রত্যেকের সাথে তার একটি সুসম্পর্ক বিদ্যমান আছে এবং এর কারণেই মূলত তিনি এই শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। এবং একাধারে যেমন সকলের সাথে সুসম্পর্ক অর্জন করেছেন, অন্যথায় তিনি একজন খুব ভালো টেকনোলজিক্যালি অর্থাৎ টেকনিক্যালি খুব সাউন্ড একজন উপসহকারী কৃষি কর্মকর্তা। তো আমরা তার এই শ্রেষ্ঠত্ব অর্জনে সবাই আমাদের অফিস প্লাস আমাদের এই জেলার সকল কর্মকর্তা, সকল উপসহকারী কৃষি কর্মকর্তা এবং সকল কর্মকর্তা কর্মচারীরা আমরা খুবই আন্তরিকভাবে খুশি হয়েছি এবং আমরা সাথে সাথে এই সংবাদ শোনার সাথে সাথে আমরা তাকে ফুল দিয়ে বরণ করেছি এবং শুভেচ্ছা জ্ঞাপন করেছি। আমরা আশা করছি তার এই যে শ্রেষ্ঠত্ব অর্জনটা সে ধরে রাখবে এবং পরবর্তীতে আমাদের মাঠ পর্যায়ে আমাদের কৃষককে আরও ভালোভাবে সেবা প্রদান করবেন এবং সে প্রত্যয় তার মাঝে আছে, সেই টেকনোলজিক্যাল জ্ঞান তার ভিতরে আছে, তো সেটা সে মাঠ পর্যায়ে অবশ্যই আরও নিবিড়ভাবে কৃষককে সেবা প্রদান করবেন। তার জন্য তার সার্বিক মঙ্গল এবং তার পরিবারের সার্বিক মঙ্গল আমি কামনা করছি।
চায়না খাতুন তার এই সফলতার পিছনে নারী উদ্যোক্তা তৈরি, প্রান্তিক নারীদের প্রশিক্ষণ, কৃষিকে যান্ত্রিকীকরণ, জৈব সার উৎপাদন ও ব্যবহার সহ ইউথ গ্রুপকে কৃষি প্রযুক্তি জ্ঞান দিয়ে দক্ষতা বৃদ্ধি সহ বসতবাড়িতে ফল ও শাকসবজি উৎপাদনে অসামান্য অবদান রেখেছেন।
আসসালামু আলাইকুম, আমি চায়না পারভিন, উপসহকারী কৃষি কর্মকর্তা। বর্তমানে হচ্ছে মেহেরপুর সদর উপজেলা পৌরসভার দায়িত্ব আছি ছয় বছর যাবৎ। আমি গত তেইশ তারিখের একটা হচ্ছে স্বাক্ষরিত মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় থেকে আমি হচ্ছে এবছরের হচ্ছে শুদ্ধাচারের হচ্ছে মাধ্যমে আমি শ্রেষ্ঠ নারী মাঠকর্মী হিসাবে নির্বাচিত হয়েছি। প্রথমে অভিনন্দন জানাচ্ছি আমার মন্ত্রণালয়কে, কৃষি মন্ত্রণালয়কে, এবং তারপর অভিনন্দন জানাচ্ছি আমার হচ্ছে কৃষি সম্প্রসারণ মহাপরিচালক মহোদয়কে, তারপর অভিনন্দন জানাচ্ছি আমার উপ আমার জেলার হচ্ছে মান্যবর উপপরিচালক মহোদয়কে, পরবর্তীতে আমার কৃষি অফিসার, সর্বশেষ আমার প্রাণপ্রিয় কৃষক ভাই বোনদেরকে, যাদের সহযোগিতা, যাদের আন্তরিকতা, যাদের ভালোবাসা না পেলে আমি একেবারেই হচ্ছে এই পর্যন্ত পৌঁছাতে পারতাম না। তার সাথে জানাচ্ছি আমার পরিবারের সকলকে। মহান আল্লাহর কৃপাতে আমি যে শ্রেষ্ঠ নারী কর্মকর্তা হয়েছি, সেটা হচ্ছে আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এই নারী কর্মকর্তাদের একটা হচ্ছে মানে আপনার পুরস্কারের ঘোষণা করা হয় এবং সেটাতে পাঁচটা পয়েন্ট থাকে। সেই পাঁচটা পয়েন্ট হচ্ছে, এক নম্বর, নারীদের নিয়ে আমি কি কাজ করি, নারীদের আমার কৃষিতে নারীরা কিভাবে সম্পৃক্ত হয়। দুই হচ্ছে উদ্যোক্তা তৈরি করতে হবে কিভাবে নারীদের। তিন নম্বর হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ যখন আসে তখন তাদের সাথে আমরা কি কাজ করি। চার নম্বর হচ্ছে যে আমরা হচ্ছে যে আসলে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের কিভাবে আমরা সহযোগিতা করে মাঠ পর্যায়ে তাদের হচ্ছে সাফল্যের চূড়ায় দাঁড়াতে করতে পারি। চার নম্বর পয়েন্ট হচ্ছে যে আমরা যা কৃষি যান্ত্রিকরণ, বাংলাদেশ এখন স্মার্ট এগ্রিকালচারে মানে পরিণত হয়েছে, সেই স্মার্ট এগ্রিকালচার তৈরি করতে গেলে আমরা কিভাবে এই যান্ত্রিকরণের আওতায় কৃষিকে নিয়ে আসতে পারি, এইগুলো অবদান রাখতে হয়েছে, রাখার প্রয়োজন মনে হয়েছে। আরেকটা কথা হচ্ছে যে আমাদের ক্ষুদ্র যে প্রান্তিক কৃষকগুলো আছে সেগুলোর পাশাপাশি আমি কাজ করে গেছি, এখনও পর্যন্ত অব্যাহত রেখেছি। আর কৃষকদের হচ্ছে যেমন স্মার্ট এগ্রোতে আমরা হচ্ছে যে জৈব কৃষি নিয়ে কাজ করছি, সেগুলোর মাধ্যমে সব কিছু নির্বাচিত হয়ে আমার স্যাররা আমাকে মেহেরপুর থেকে প্রথমে সিলেকশন করেন, আমি এটা পরবর্তীতে আমার রিজনে সিলেকশন হই, পরবর্তীতে শেষ পর্যায়ে আমি হচ্ছে মন্ত্রণালয়ে সারা বাংলাদেশ ব্যাপী যে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা মেয়েরা বা অর্থাৎ নারীরা আছে তাদেরকে হচ্ছে একটা সম্মানিত হিসাবে আমি চায়না পারভিন আমি এবার হচ্ছে নির্বাচিত হয়েছি। ধন্যবাদ জানাচ্ছি আবারও আমি সকল মেহেরপুরবাসীকে। হচ্ছে বাংলাদেশ হচ্ছে স্মার্ট এগ্রিকালচার নিয়ে কাজ করছি, তার মধ্যে হচ্ছে যেমন হচ্ছে আধুনিকায়ন, সেগুলোর মাধ্যমে যে আমাদের যে কৃষকরা আছে, যুব কৃষক, সেগুলো হচ্ছে যে চাকরি পাচ্ছে না, বেকারত্ব নিয়ে ওরা ঘুরে বেড়াচ্ছে, আমি এই কৃষকগুলোকে হাতে নিয়েছি এবং তাদের নিয়ে মানে স্মার্ট কৃষকের ট্রেনিংগুলো দেওয়াচ্ছি, দিয়ে আমি তাদেরকে উদ্যোক্তা হিসাবে তৈরি করছি। সাথে সাথে মেয়েদের যেমন ঘরে বসে কিছু চাষ আছে, সেগুলো বসতবাড়ির আঙিনায় সবজি চাষ, মাশরুম চাষ, সেলাই, হাঁস মুরগি পালন, তাদের সহযোগিতাগুলো করে আসি। আর মেয়েদেরও কৃষির দিকে ধাবিত হোক, পড়াশোনার সাথে সাথে পাশাপাশি যেন এই কাজগুলো করতে পারে, এই নিয়ে কাজ করছি। আর আমার আর একটা স্বপ্ন, সেই স্বপ্নটা না বললেই নয়, মেহেরপুরের কৃষি মানে আসলেই কৃষি জ্বালানা, সেটাকে তুলে ধরার জন্য আমার যে স্মার্ট কৃষক ভাই বোনেরা আছে, নূতন জাত ফসলগুলো যেন বাণিজ্যিকীকরণ এবং বিদেশে রপ্তানি করতে পারে, সেগুলো নিয়ে আমার কাজ করে যাচ্ছি। আর এটা যেন একদিন সাফল্যের চূড়ায় দাঁড়াতে পারে সেটা আমি চাই।
তিনি তার অনুভূতিতে বলেছেন, মেহেরপুরের কৃষি কৃষি সমৃদ্ধ জানালা এর সফলতা ধরে রাখতে তিনি আরও নিবেদিত হয়ে মাটি ও মানুষের সাথে কাজ করবেন বলে মতামত ব্যক্ত করেন। সুমাইয়া আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।